বিশ্বের এক নাম্বার মারামারি হচ্ছে মেয়েদের মারামারি। দেখেন তার প্রমাণ, দেখেন কেমনে করে, দেখেন এই যে এই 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 যে শুরু হয়ে যাবে এখন। এই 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 দেখেন এখন খেলা জমে গেছে। উরি দেখেন পাঁচ সাত জনে ধরে একজনকে থামাতে পারছে না। দেখেন আই হায় হায়, ওরে কি লাগা লাগছে রে, ভয়ঙ্কর। এই বিপদ ছাড়ানো খুব কষ্ট, মেয়ে মানুষের মারামারি কেউ। এই দেখেন এই একটা কি করছে দেখেন, ওরে দেখেন পুরুষ মানুষ তো ছাড়াতেই পারবে না, কি ভয়ঙ্কর মারামারি। কে কাকে ছাড়ায় চিন্তা করছেন? দেখেন দুইজনের অবস্থায় ভয়াবহ। দেখছেন কি অবস্থা এটা। আর দেখেন ছেলে মানুষের পক্ষে তো সম্ভবই না এই মারামারি ছাড়ানো।
রবিন ভাই চলে আসেন, দেখেন কি শুরু হয়ে গেছে, ভয়ঙ্কর মারামারি। কি করলো ভাই, আর লাগিস না রে, আর লাগিস না, হইছে হইছে।